বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে এখানে বসে হচ্ছে আসরের পর থেকে হচ্ছে আমি অনেক আপুর ভিডিও দেখছিলাম। তো যেদিন আমি সময় পাই সেদিন কিন্তু আমার ভিডিও অনেক আগে রেডি হয়ে যায়, আর যেদিন দেখা গেছে সময় থাকে না সেদিন আমার ভিডিও যেতেও দেরি হয় এবং কি এডিট করতেও দেরি হয়। তো আমি হচ্ছে প্রতিদিনের মতো নামাজ কালাম আদায় করে, আসরের নামাজ আদায় করে এখানে শুয়েছিলাম এই জায়গাটাতে। আর জানালা কিন্তু খোলা ছিল, তখন প্রচণ্ড লেভেলের বাতাস ছিল, আর হচ্ছে উপরে কিন্তু হালকা করে মানে ফ্যানটাও চলতেছিল। তো যাই হোক, ওই যে আমি বেডের থেকে উঠার আলসেমিতে আমি ফ্যানটা অফ করতে মানে ইচ্ছে করতেছিল না। তার মধ্যে আরাফও এসে পড়েছে ঘুম থেকে উঠে ওই রুম থেকে। তো এখানে বসে বসে এডিট করা অবস্থায় আমি এডিট করে ফেলছি, মানে বিভিন্ন আপুদের হচ্ছে ভিডিও দেখতেছি। আর এইখানে হঠাৎ করে পর্দাগুলা পাইপগুলা ছু পাইপ ছুটে পর্দাগুলা পড়ে মানে দুইটা দুই জায়গায় এলোমেলো হয়ে পড়ে গেছে। আর পাইপটা যদি এভাবে আটকে না থাকতো, আমি যেভাবে শুয়েছিলাম এই যে দেখতে পাচ্ছেন সব কিছু আগের মতোই আছে, আমি কোনো কিছু এখানে ধরিনি। আমি আর আরাফ কিন্তু এভাবে শুয়েছিলাম, ওইদিকে মাথা দিয়ে ভিডিও দেখতেছি। আল্লাহ আমাদেরকে কত বড় বিপদ থেকে বাঁচাইছে। যদি ওই পাইপটা ওইভাবে আটকে না থেকে সরাসরি পড়ে যেত তাহলে কিন্তু আমার চোখ চলে যেত, না হয় আরাফের চোখ চলে যেত। তো কত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আসলে বলা যায় রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। তো হয়তোবা আল্লাহ পাক আমাকে বড় একটা বিপদ থেকে বাঁচাইছে। এই বিপদটা থেকে বাঁচানোর পরেও কিন্তু আমার রাতে আরও একটি বিপদ ঘটে গেছে। সেটা হচ্ছে আরাফের হচ্ছে মাথাটা, আরাফ হচ্ছে পড়ে এই রুমটাতেই, ঠিক এই বেডটাতেই পড়ে সাইডে যে টাইলসের যে কার্নিশটা আছে ওটার মধ্যে পড়ে সাথে সাথে মাথাটা হচ্ছে ফেটে গেছে। তো আমাদের বিপদের উপর বিপদ গেছে, কালকে আল্লাহই বাঁচাইছে আমাদেরকে। আসলে কি হয়েছে জানি না, তবে আল্লাহ আল্লাহর দোয়া কালাম সব কিছুই পাঠ করছিলাম। কেন জানি আল্লাহ কত বড় বিপদ থেকে হয়তো বা এই দোয়া কালামের উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন। তো আরফান আরাফ কিন্তু প্রায় সময় রাতের ভাত ওরা খেতে চায় না। তো ওরা হচ্ছে মানে একজন আরেকজনকে বলতেছে ভাত খাওয়ার জন্য, কিন্তু ওই যে আরফানও হচ্ছে জোর করে আরাফকে আনছিল ভাত খাওয়ার জন্য। মানে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে টাইলসের কার্নিশের সাথে ওর হচ্ছে মাথাটা ফেটে গেছে। তো আসলে সেলাই করা লাগেনি, আল্লাহ বাঁচাইছে। তো তারপরেও হচ্ছে এখনও অনেকটাই আতঙ্ক আছে, কিন্তু ফার্মেসিতে এখনও নেই নাই, তবে আজকে নেব আর কি, গতকালকে আর নেওয়া হয়নি। তো যাই হোক, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় বিপদ থেকে গতকাল বাঁচিয়েছেন, সেটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে হচ্ছে এই যে লাউ শাকগুলো দেখেছিলেন, গত গতদিন দেখেছিলেন কচু কচুর শাক হচ্ছে ভাজি করেছিলাম, তো লাউ শাকও আনছিলাম। তো লাউ শাকগুলো রয়ে গেছিলো, দিনে আর আসলে আমি সময় পাইনি, সেই সাথে কিন্তু আবার অনেক কাজও ছিল, যার কারণে হচ্ছে দিনে আর রান্না করতে পারিনি। তো এখন রাতের বেলা হচ্ছে আমি মানে চা খাওয়ার পরে সন্ধ্যার পরে নাস্তা পানি করার পরে তারপরে হচ্ছে এখন লাউ চিংড়ি মানে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ শাক রান্না করে নিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে লাউ শাক খেতে বলেছিল আর এভাবে হচ্ছে রান্না করতে বলেছিল একটু ঝোল ঝোল টাইপ করে, তো ওইভাবে রান্না করে নিচ্ছি। আর আমার রান্নাগুলো আপনারা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের কাছে তো বেশি কিছু আবদার করি না, শুধুমাত্র ছোট্ট একটা লাইকের আবদার করি। আর লাইকটা কিন্তু দিতে আপনার তেমন একটা কষ্ট হওয়ার কথা না, তো আশা করি বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে একটা ভিডিও মেক করতে অনেক বেশি শ্রম দিই, তারপরে হচ্ছে আপনাদের পর্যন্ত পৌঁছাতে হয়। তো মনে করে প্লিজ আপু একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি যদি এই সাইডে গ্লাসটা না দিতাম ওই বাসার যত তেলা পোকা থাকতো সব আমার বাসায় এসে পড়তো। তো এখানে প্রায় অলরেডি দুইটা মরে মরে আছে আর কি গ্লাসের ভিতরে, আর সাথে কিন্তু তেলা পোকার অসংখ্য ডিম আছে। তা আমি কিন্তু একদিন আপনাদের ভাইয়াকে দেখাইছিলাম যে এই গ্লাসটা যদি না থাকতো ওই বাসার সব তেলাপোকা আমার বাসায় এসে পুরো বাসা বাসা করে বাসা বেঁধে ফেলতো। যাই হোক আল্লাহ বাঁচাইছে, এই গ্লাসটা থাকার কারণে তেলাপোকা আর আসতে পারে না ওই বাসা থেকে। যদিও আমার বাসায় মাশাআল্লাহ তেলাপোকা নেই বলা যায়, তারপরেও নাই যে এমন কথা না, অবশ্যই আছে, কিন্তু যেরকম অগণিত তেলাপোকা মানুষের বাসায় থাকে, কিচেনে সবচেয়ে বেশি থাকে। আমার কিচেনে তো কোনো তেলাপোকাই নেই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদিক দিয়ে আমি অনেক বেশি খুশি। যাই হোক এখন আপনাদের সাথে কথায় ফিরে আসি। তো দিনের বেলা আমি কিন্তু সময় পাইনি, আর রাতে হচ্ছে কিচেনের কাজগুলা গুছিয়ে করতে পছন্দ করি। আর এই যে দেখতে পেলেন আমি কিন্তু লাইভ প্রুফ আমার কাজগুলা করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি আসলে রেডিমেড কোনো কাজ করি না, তো আমি আমার কাজগুলো ওপেনভাবে ক্যামেরা চালু করে তারপরে হচ্ছে করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আপনারাও মাশাআল্লাহ অনেক বেশি আমাকে ভালোবাসেন, অনেক অনেক সাপোর্ট করেন আমার মতো সাধারণ একজন মানুষকে। তো যাই হোক আপনাদের এভাবে সারা জীবন ভালোবাসা পেতে চাই, আর আগামী দিনগুলোতেও যেন আপনাদের এরকম ভালোবাসা পাই। আমি যেভাবে কিচেন পরিষ্কার করি প্রতিদিন, এভাবে কিচেন যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ডিপ ক্লিন দুই তিন মাসেও করার প্রয়োজন হয় না। আমি প্রতিদিন কিন্তু রান্নার পরে যতটুকু হচ্ছে মানে আমি নাগাল পাই বা যতটুকু আমার প্রয়োজন ততটুকুই হচ্ছে আমি ক্লিন করে ফেলি সাথে সাথে। আর আমার কিচেনের সিক্রেট হচ্ছে এটাই, কিচেনকে আমি নিজের থেকেও বেশি প্রাধান্য দিয়ে থাকি। আমি আমাকে সময় দিই না, কিন্তু আমার কিচেন বলেন, ওয়াশরুম বলেন, সংসার বলেন, সবগুলাকে পরিষ্কার পরিপাটি রাখতে আমি অনেক বেশি পছন্দ করি, যার কারণে সবসময় আপনারা আমার এত নিট অ্যান্ড ক্লিন কিচেনটা দেখতে পান। তো এই যে এখন হচ্ছে আমি রান্না করা শেষে কিন্তু সমস্ত সব কিছু মুছে নিচ্ছি। আর প্রতিদিন কিন্তু এভাবে যতটুকু আপনি জানালা নাগাল পাবেন ততটুকু হচ্ছে গ্রিলগুলো পরিষ্কার করে রাখলে এতে করে কিন্তু আর তেমন একটা মোছার ঝামেলা থাকে না। আর এই যে দেখতে পাচ্ছেন একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমার এই সুইচ বোর্ডটা কীভাবে লাগানো হয়েছে। এই সুইচ বোর্ডটা একটা মেইন সুইচ থেকে তার দিয়ে এখানে এনে আপনাদের ভাইয়া হচ্ছে জয়েন করে দিয়েছিল। যেহেতু আপনাদের ভাইয়াই এসব কাজ জানে, যার কারণে ওগুলো আসলে ওই করে, আমাকে দেখিয়ে দিতে হয় না এক্সট্রা করে। তো যাই হোক, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর ওই সকেটটা থেকে আমার ইলেকট্রিক চুলা বলেন, রাইস কুকার, তারপর হচ্ছে ইলেকট্রিক কেটলি, এগুলো সব আমি ওই সুইচ বোর্ড থেকে ইউজ করে থাকি। যাই হোক, আমার পানির প্রয়োজন ছিল, গরম পানির। ভেবেছিলাম রুটি বানাবো, রুটি বানায় সকালের জন্য রেখে দেবো, কিন্তু আপনাদের ভাইয়া রাগ হয়ে গেছিলো যে সকালবেলা বানায়ও, এখন এত রাতে আর বানানোর প্রয়োজন নেই, তোমার এখনও নামাজ বাকি আছে, খাবার দাবার বাকি আছে, অনেক কাজ বাকি আছে, তুমি নিজেকে একটু রেস্টে দাও। তো যেহেতু বকাঝকা করতেছিল, তো আর আসলে রুটি বানাতে চাইনি। সকালেই তো মাত্র ছয় সাতটা রুটি বা আটটা রুটি, ওগুলো বানাতে আর কতক্ষণই বা লাগে, বা আধা ঘন্টায় আধা ঘন্টার মতোই সময় লাগে আর কি। যাই হোক, অনেক আপুরা কিন্তু বলেছিলেন আমি যেন রুটির রেসিপিটি দিই, তবে ইনশাল্লাহ আমি রুটির রেসিপি বলেন, ফ্রোজেন বলেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো কিচেন কাউন্টার টপটা সুন্দর করে ক্লিন করে এখন হচ্ছে ফ্লোরটা ভালো করে হচ্ছে মুছে নিচ্ছি। তো আমি আমি সবসময় হচ্ছে এভাবে ঘর মুছতে পছন্দ করি। আর আমার বাসায় মপ নাইও, মপ থাকলে অবশ্য মপ দিয়ে করতাম, কিন্তু হাত দিয়ে যেভাবে পরিষ্কার করলে একদম সুন্দর মতো পরিষ্কার হয়, মপ দিয়ে কিন্তু অতটা পরিষ্কার নিখুঁতভাবে হয় না, কোনাকানির ময়লাগুলো থেকে যায়। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমি পুরো কিচেনটাকে একদম পরিষ্কার করে ফেলেছি, মনের মতো গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিন এরকম এক ঘন্টা করে হচ্ছে সময় দিয়ে রাতের কাজগুলো গুছিয়ে রাখতে পারি। আর এক ঘন্টা মাত্র রাতে যদি এক ঘন্টা সময় দেওয়া যায়, সংসারে শুধু কিচেন না, সব কাজ গুছিয়ে করা সম্ভব, যেটা আমি করে থাকি। আর আপনারা আমার কাজগুলোকে অনেক বেশি প্রাধান্য দেন আলহামদুলিল্লাহ। তো এই যে আমি কিন্তু ধুয়ে ধুয়ে সিঙ্কের উপরে হচ্ছে এভাবে এগুলা ঝুলিয়ে রাখি। তো পানি সমস্ত পানি ঝরে যাওয়ার পরে তারপর হচ্ছে ওই সাইডে আমি হচ্ছে হ্যাঙ্গারে সব কিছু ঝুলিয়ে রাখি। আমার আসলে এই কিচেনটা আমার মনের মতো না, আর তেমন একটা আসলে এটাকে সাজালে গোছালো অত একটা মানে ভালো লাগে না। তারপরেও রেগুলার যেভাবে রাখি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করে থাকি। যাই হোক, এই সাইডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সেই সাথে কিন্তু এই জালিটার মধ্যে ঝুলানো আমার অনেক দিনের হচ্ছে ডিমের খোসা আছে। তো এই ডিমের খোসাগুলো যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি এগুলো আসলে মানে এমনিতেই রাখতেছি, তবে আমার তো সেরকম কোনো গাছ নেই যে গাছে ব্যবহার করব, তারপরও রাখতেছি আর কি। যাই হোক, আমার পুরোপুরি হচ্ছে কিচেনের কাজগুলো শেষ হয়ে গেছে। এখন আমার কাছে এত বেশি শান্তি লাগছে যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। একজন গৃহিণীর সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে বেডরুম আর কিচেন রুম। আমি আমার কিচেনকে বেশি ভালোবাসি, যদিও বেডরুমে অত একটা নোংরা হয় না। তো যাই হোক, কিচেনটা পরিষ্কার করে একদম সব কিছু নিখুঁত করে এখন চলে এসেছি নামাজের অজু করতে। তো নামাজের অজু করতে এসে দেখলাম যে গাছগুলার মধ্যে মনে হয় ধুলাবালি জমে গেছে। আর এই গাছগুলা কিন্তু আমি কোনো ধরনের যত্নই করি না, শুধুমাত্র খাবার পানি দিয়ে থাকি। এই পানির পানিগুলো মানে কলের পানি দেই না আর কি, আমরা যে খাবার পানিগুলো খাই ওখান থেকে এই কাছের বোতলের মধ্যে হচ্ছে আমি খাবার পানি দিয়ে তারপরে হচ্ছে এই গাছগুলোকে রাখি। আর মাশাআল্লাহ অনেকগুলো শেকড় বের হয়েছে। হেলদি পাতা যদি বের হয় তারপরে হচ্ছে আপনাদেরকে আপডেট জানাবো, এগুলো আগের পাতাই আছে। যাই হোক, এখন হচ্ছে আমি নামাজের অজুটা করে নেব, নামাজের টাইম হয়ে গেছে। আর নামাজ পড়ার পরে হচ্ছে সবাই আমরা খেতে বসবো। তা আমি আমার সন্ধ্যার থেকে রাতের দশটা পর্যন্ত টাইমগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কিন্তু আশা ছিল আরও অনেক কিছু শেয়ার করার জন্য, কিন্তু আমার ছেলেটা হঠাৎ করে পড়ে এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যেটা আসলে কল্পনাতেও ছিল না। আর ওই মুহূর্তে যে ক্যামেরা বন্দি করব ওরকম মন মানসিকতাও ছিল না। আরাফের কিন্তু অনেকগুলা ব্লাড গেছে, সেই সাথে কিন্তু ও অনেকটাই অসুস্থ ছিল। ওই সময় আসলে মুড মাইন্ড অনেকটাই খারাপ হয়ে গেছে, যার কারণে আপনাদের সাথে আর কোনো কিছু শেয়ার করিনি। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি আল্লাহ বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ।